কি অবস্থা প্রিন্স মামুন? ও না, ওর নাম প্রিন্স মামুন না, প্রিন্স মামুন হচ্ছে অন্য একটা গরুর নাম। মানে এরকম নিউজ দেখছিলাম কয়েকদিন আগে যে হচ্ছে গরুর নাম রাখা হচ্ছে প্রিন্স মামুন, গরুর নাম রাখা হচ্ছে জায়েদ খান। যদিও পার্সোনালি আমি মনে করি না এগুলা ঠিক। যাই হোক, অনেকেই করে এগুলা নাম হয়তোবা নাম বাড়ানোর জন্য বা হচ্ছে বেশি দামে বিক্রি করার জন্যে। এনিওয়ে, এটা কথা না, কথা হচ্ছে একটা নিউজ পড়লাম। নিউজটা ছিল হচ্ছে এইরকম যে প্রিন্স মামুনকে ধর্ষণ করলো ব্লু ফেরি লাইলা। ও সরি সরি, এরকম না, নিউজটা ছিল হচ্ছে, আমি একটু একটু দেখি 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 দেখি। আর ও আরেকটা ব্যাপার হচ্ছে আমি গ্রামে গ্রামে ঘুরতে আসছি একটু, এই যে আশেপাশের, আহ কি সুন্দর পরিবেশ। এই যে একটা একটা এই যে হাঁস, আহা কত সুন্দর হাঁস, হাঁসের মাংস অস্থির, কয়েকদিন আগে খাইলাম, এক দুদিন আগে। এনিওয়ে, যেটা পড়তে নিউজটা ছিল হচ্ছে এরকম যে বিয়ের প্রলোভন দেখিয়ে দিনের পর দিন ব্লু ফেরি লাইলাকে ধর্ষণ করে গেছে প্রিন্স মামুন। খুবই দুঃখজনক একটি ঘটনা। এই নিউজটা যখন আমি পড়ছিলাম তখন আমার মনে পড়তেছিল যে এই যে এই বিয়ের প্রলোভনে ধর্ষণ, এই ব্যাপারটা হচ্ছে খুবই এত কমন হয়ে গেছে আমাদের দেশে যে হচ্ছে আমার মনে হচ্ছিল একটা মুভি ছিল ডক্টর স্ট্রেঞ্জের প্রথম পার্ট অথবা সেকেন্ড পার্ট, সেটাতে এরকম একটা ডায়লগ ছিল যে ডরমামু I come to bargain. ওইখানে দেখা যায় যে সেম ঘটনা বারবার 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 রিপিট হচ্ছে। সো এই ব্যাপারটাই আমার এখানে মনে হচ্ছে যে এই যে বিয়ের প্রলোভনে ধর্ষণ, এই টাইপের মামলা প্রচুর হয় আমাদের দেশে। অ্যাজ এ ল স্টুডেন্ট এইসব একটু খোঁজ খবর রাখা লাগে। সো এখানেও সেম ঘটনা ঘটছে যে নিউজটা ছিল হচ্ছে এরকম যে মামুন ব্লুফিরি লাইলাকে ভালোবাসার আশ্বাস দিয়েছিল যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব। এই বিয়ের প্রলোভনে দিনের পর দিন তারা একই রুমে থেকেছে। আর ওহো, কি কি যে লিখছে, কত কিছু নাকি করছে ব্লুফির লাইলাকে। অথচ অনেকদিন আগে আমি যখন হচ্ছে একটা কোনো একটা রেডিওর কোনো একটা শো, তারা দুজন আসছিল, এসে হচ্ছে মামুন ব্লুফির লাইলা অথবা মামুন কেউ একজন বলতেছিল যে না, মামুন থাকে ওপর তলায়, আমি থাকি নিচতলায়, এরকম একটা কিছু একটা নিউজ কথা তারা বলছিল যে না না, আমরা তো একসাথে থাকি না, আমরা এক বাড়িতে থাকি, একসাথে থাকি না। এখন আবার বলতেছে যে একই বাসায় একই রুমই ছিল। কি একটা অবস্থা, বিতিকিচ্ছির অবস্থা। আচ্ছা যাই হোক, তো এবং ও আরেকটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে মামুনকে অলরেডি ধরে নিয়ে গেছে পুলিশে। আহারে ব্লুফির লাইলা, কত কি দেখবো জীবনে। আর এরা আরেকটা ব্যাপার, এরা দুদিন পরে পরে যে থাকে যায় থাকে যায়, আর যখন ফেরত আসে আর যখন একসাথে হয় তখন দেখা যায় কোনো না কোনো বিগ ইভেন্ট ঘটে, কোনো না কোনো প্রমোশন তারা করে। যেমন হচ্ছে আগের বার যখন মামুন চলে গেছিলো এবং মামুন যখন ফেরত আসছিল তখন তারা একটা বিশাল লঞ্চ ভাড়া করে একটা পিকনিক করছিল, ওই পিকনিকের টিকিট বিক্রি করছিল, এরকম একটা বিশাল একটা ইভেন্ট করছিল। এইবার যেটা হয়েছে, ওই যে মামুনের প্রিন্স কাট সেলুন নাকি যেন, ওইটা উদ্বোধন করলো। এইরকম করার জন্যই কি এরা এরকম কিছু করে নাকি? এখন নেক্সট অন্য কোনো প্রমোশনের জন্য কোনো প্রোডাক্ট কি ওরা লঞ্চ করবে কিনা, এজন্যই কি এই কাজ করতেছে কিনা? এরকম হতে পারে তাদের নতুন বাচ্চা আসবে, সেটার প্রমোশনের জন্য তারা এরকম করতেছে, নতুন প্রোডাক্ট সেটা তাদের নামে সেই বাচ্চার নামে পেজ খুলে তাকেও একটা সেলিব্রিটি বানায় ফেলা হবে আসার আগেই, এটা হইতে পারে। I don't know, আমি জাস্ট এমনি এমনি বললাম, নাও হইতে পারে না। আচ্ছা তো যেটা বললাম, ও আচ্ছা, আবার ব্লুফিরি লাইলা নাকি মামুনকে বলছে যে তুমি যদি 90 লাখ টাকা আমাকে না দাও, মানে 90 লাখ টাকা, ব্লুফিরি লাইলা 90 লাখ টাকা চাইছে, 90 লাখ টাকা হচ্ছে যদি দেয় তাহলে হচ্ছে ব্লু ফেরি লায়লা সে তার মামলা তুলে নেবে, অথবা মামুন যদি ফেরত যায় তাহলে সে তার মামলা তুলে নেবে, এরকম বলছে। যাই হোক, এই হচ্ছে মামলার অবস্থা। এই হচ্ছে ও আবার হচ্ছে কি বলে প্রিন্স মামুনের নতুন আইনজীবী দেখলাম, সেও হচ্ছে ব্লু ফেরি লায়লার মতোই তো দেখতে মনে হলো। এনিওয়ে এই হচ্ছে সিচুয়েশন। এখন প্রিন্স মামুন হচ্ছে জেলে আচ্ছা, যাই হোক, খুব শীঘ্রই হয়তো ছাড়া পেয়ে যাবে বা কিছু একটা হবে, দেখা যাক কী হয়। খুবই খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে আমার মধ্যে। আর হচ্ছে এই যে এটা মনে হচ্ছে living crime patrol. Crime patrol দেখার জন্য এখন আর আমাদের মানে কি বলে ওই যে ওই ক্রাইম পেট্রোল দেখার বা হচ্ছে বানানো স্টোরি দেখানো দরকার না, এখন হচ্ছে আমাদের রিয়েলিটিতেই ঘটতেছে। বা এগুলো কি কাটা নাকি? এই যে এখানে রাজহাঁস, আমার ছোটোবেলায় একটা রাজহাঁস আমাকে কামড় দিয়েছিল, ওই ট্রমা এখনও কাজ করে। এনিওয়ে যাই হোক, ভালো থাকবেন সবাই, আর হচ্ছে আমার জন্য দোয়া করুন। আমি 2 দিনের মধ্যে হয়তো ঢাকায় ফিরবো, তখন হচ্ছে আবার আমি আমার স্টুডিওতে ব্যাক যাবো। আর আমার কিছু আমি চাঁপাইনবাবগঞ্জে আসি, বেশ কিছু ভ্লগ করলাম, এই ভ্লগগুলো আস্তে আস্তে আপলোড দেবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।